তুমি রাগ করেছ তোমার সাথে আমার কোনো কথা নেই বুঝেছি তুমি কেন রাগ করেছ তাজিলের সামনে তোমাকে নিয়ে এসেছি এই জন্য রাগ করেছ বলেছি তো তুমি আমার সাথে কোনো কথাই বলবে না কেন এখন কোনো কিছুই খাবো না আমি চলে যাচ্ছি খাবার খাও খাবার না খেয়ে চলে যেতে হয় না দাদা বলেছি তো আমি খাবার খাবো না রাগ করে ছোকরা মধু ও ছোকরা

খাবো না খাবো না